বন্ধু, কেমন আছো?
আল্লাহর রহমতে বেঁচে আছি, তবে মনটা খারাপ।
কি হয়েছে বলো তো? আমার একটা মেয়ে আছে জানো তো, এবার তার বিয়ে দিতে চাই, কিন্তু ভালো পাত্র পাচ্ছি না।
এই নবাবের বেটি, সারাদিন বাসনকুসন ঘষাঘষি করলে চুলায় আগুন জ্বালাবি কখন?
সোনপুর নামে একটি ছোট্ট গ্রাম। সেখানে সবাই একটাই নাম মুখে মুখে বলতো, বিষ্ণু মাংসওয়ালা। বিষ্ণু কোনো বড় ব্যবসায়ী ছিল না। প্রতিদিন ভোরে উঠে সে মশলা মাখানো মুরগির ঝোল আর তাজা পাউরুটি তৈরি করত। কিন্তু তার একটি আলাদা বৈশিষ্ট্য ছিল। সে তার ঠেলা গ্রামের মোড়ে নয়, ক্ষেতের মাঝখানে বসাত, যেখানে কৃষকরা কঠোর পরিশ্রম করত। সকাল ৯টার সময় বিষ্ণু তার ছোট্ট ঠেলা ঠেলে ক্ষেতের দিকে রওনা দিত। কৃষকদের চোখ তার ঠেলা দেখে চকচক করে উঠত। বাতাসে মুরগির ঝোলের মুখরোচক সুগন্ধ ছড়িয়ে পড়ত।
বাবা, আমাকে এখনই 500 টাকা দিতে হবে।
500 টাকা কি চাইলেই পাওয়া যায়? জীবনে কোনোদিন 500 টাকা নিজে কামিয়েছিস?
না দিলে আমি ঘরের সব জিনিস ভেঙে ফেলবো।
সাবধান, এই ঘরের প্রতিটা জিনিসে তোর মায়ের স্মৃতি আছে।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে দিও। আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্টস করে বলে দাও প্লিজ।